দাঁড়িয়ে আছে, মোটর বাইক তুলে নিয়ে চলে যাবেন। সামনের দিকে এগিয়ে যাও, আমি পুলিশ।
ইতিমধ্যেই রাজ্যে 2016 সালের যে পুরো প্যানেল, অর্থাৎ এসএসসির পুরো প্যানেল, সেটা বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে চাকরি হারাদের সঙ্গে যা করেছে সুপ্রিম কোর্ট তা অন্যায় করেছে এবং এই যে যোগ্য অযোগ্যর যে বাছাইটা, সেই বাছাইটা হওয়া সম্ভব, এমনটাই কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন। এবং একই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদকে যারা যোগ্য তারা যেন এক প্রকার তাদের যে কর্মস্থল, সেই কর্মস্থলে থাকতে পারেন, সেই নির্দেশ দিয়ে মধ্যশিক্ষা পর্ষদকে সুপ্রিম কোর্টের দরবারে যেতে নির্দেশও দিয়েছেন। এবং আজকে সেই পরিপ্রেক্ষিতে তৃণমূলের ছাত্র যুবরা তারা আজকে পথে নেমেছেন। অর্থাৎ এই যে চাকরি হারারা, 26,000 চাকরি হারারা আজকে এক প্রকার কাঁদছেন, কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। এই যে ঘটনা, এই ঘটনার জন্য দায়ী বাম এবং অন্যদিকে রাম, এমনটাই কিন্তু তৃণমূল ছাত্র যুবদের মত। এবং আমার চিত্র সাংবাদিককে প্রথমে ছবিটা দেখাতে বলবো, দেখতেই পাচ্ছেন যে মানুষের ঢল নেমেছে বলতে পারেন, কেননা এই ছাত্র তাদের যে আজকে দলীয় যে কর্মসূচি, সেই কর্মসূচিতে এক প্রকার দেখা যাচ্ছে কলেজ স্কোয়ার থেকে কর্মসূচি শুরু হবে এবং সেই শুরুর আগে থেকেই দেখা যাচ্ছে যে এক প্রকার মানুষের ঢল। এবং যেটা দেখা যাচ্ছে যে তৃণমূলের ছাত্র যুবর সভানেত্রী সায়নী ঘোষের নেতৃত্বে এই যে কর্মসূচি সেটা শুরু হবে এবং তার আগে দেখতে পাচ্ছেন মানুষের ঢল। সেই শুরু যে একটা শুরু হওয়ার আগে পরিকাঠামো তাদের রয়েছে, তাদের ভাবনা কি রয়েছে, এক প্রকার সেটা কিন্তু উঠে আসছে এবং তারা যেভাবে চাকরি হারাদের পাশে থাকারও বার্তা দিচ্ছেন। এবং আমার চিত্র সাংবাদিককে আর একটু দেখাতে বলবো পেছনের দিকে, যত পেছনের দিকে যাওয়া যায় মাথা তারা প্রত্যেকেই রয়েছেন, তারা একটাই বার্তা দিতে চাইছেন যে রাস্তায় থেকে তারা চাকরি হারাদের পাশে রয়েছেন। এবং এই যে মিছিল, সেই মিছিল কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে চলবে ডোরিনা ক্রসিং পর্যন্ত। সেই মিছিল কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে এবং এই মিছিল শুরুর যে নেতৃত্ব দেবেন তিনি হচ্ছেন সায়নী ঘোষ। তিনি প্রথম সারিতে থেকেই নেতৃত্ব দেবেন এবং একই সঙ্গে চাকরি হারাদের পাশে থাকার বার্তাও তিনি দিবেন। এই যে আপনাদের আজকে মিছিল, অর্থাৎ রাম আর বামের চক্রান্তের বিরুদ্ধে আপনারা পথে নেমেছেন, কারণ চাকরি হারারাও পথে রয়েছে আর আপনারাও পথে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি মূলত বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই এই যোগ্য অযোগ্য যে বাছাইটা সেটা হচ্ছে না, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাত পা বেঁধে রেখেছে। আপনি কি বলবেন?
না, আপনারা ভালো করেই শ্রী ব্রাত্য বোসের বক্তব্য শুনেছেন। উনি যখন বিচারপতি ছিলেন উনি তখন নেতাদের মতো কথা বলতেন এবং উনি যখন নেতা তখন উনি বিচারপতির মতো কথা বলছেন। তো ওনাদের বক্তব্যের কোনো ঠিকঠাক নেই। আমরা নিশ্চিতভাবে দেখেছি পশ্চিমবঙ্গে একজন নেত্রী যিনি মানুষের জন্য চিরকাল লড়াই করে এসেছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। উনি আস্থা দিয়েছেন আইনের পথে থেকে যতটা সহযোগিতা করা যায় সবটা করবেন। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপর ভরসা রাখে এবং আমরা নিশ্চিত ছাত্র যুব ওনার নির্দেশে আজকে পথে নেমেছি।
এই বাম রামের চক্রান্তর বিরুদ্ধে আমরা লড়াই করতে প্রস্তুত এবং নিশ্চিতভাবে ওনাদের চক্রান্ত ছাড়া ওনারা মানুষের ভালো করতে পারেন না, কিন্তু ক্ষতি করতে সবথেকে প্রথমে এগিয়ে আসেন। ওনারাই ফেক নিউজ ছড়ান, ওনারাই বাংলাকে অশান্ত করার চেষ্টা করেন, এক দলের শ্রী রামকে সামনে রেখে ঢাল হিসেবে ব্যবহার করে রাজনীতি করেন। তো এই সব চক্রান্তকারীরা যারা বাংলার ভালো চায় না, তাদের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য আজকে ছাত্র যুব রাস্তায় নেমেছে এবং আমাদের অঙ্গীকার যে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রত্যেকটা দিন যদি ধিক্কার মিছিল করতে হয় এবং ধিক্কারের আওয়াজ তুলতে হয় আমরা তুলব এবং বাংলাকে অশান্ত করতে আমরা দেব না। এবং আমরা মানুষকে আরও ভালোভাবে বোঝাতে চাই যে নেত্রীর ওপর ভরসা রাখুন, উনি কোনো মানুষের ক্ষতি হতে দেবেন না।
আজকে তো মানুষের এক প্রকার ছাত্র যুবর এবার ঢল নেমেছে বলতে পারেন রাস্তায়। চাকরিজীবী চাকরি হারারা যারা রয়েছেন তারা কি থাকছেন আপনাদের সঙ্গে?
দেখুন, এটা চাকরিহারা এবং যাদের গেছে তাদের সাথে স্বয়ং নেত্রী বৈঠক করেছেন। আজকে দলীয় একটা কর্মসূচি যেখানে দলের যারা ছাত্র যুব করেন তাদের আজকে মিছিল। আজকে আমরা এটা পুরোপুরি রাজনৈতিক মিছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী যেটা করেছেন সেটা প্রশাসনিকভাবে করেছেন। দুটো জিনিস পুরোই আলাদা। আমরা দলীয় স্তরে আমাদের নির্দেশ পালন করছি এবং আগামী দিনে যেরকম যেরকম দল নির্দেশ দেবে সেরকমই করব।
আপনারা বার্তা কি দিতে চাইছেন আমাদের আজকে মিছিল থেকে? বার্তা কি
বার্তা দিতে চাইছি, বাংলায় যারা ষড়যন্ত্রকারী রাম এবং বাম, তাদের কথায় মানুষ যেন প্ররোচনা না দেন এবং নেত্রীর ওপর আস্থা রাখুন, তৃণমূল কংগ্রেসের ওপর আস্থা রাখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ওপর আস্থা রাখুন। আমরা মানুষের জন্য সবসময় আছি এবং নেত্রী যেভাবে পাশে থাকার বার্তা দিয়েছেন, নেত্রী বাংলার ভালোই করবেন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্যই 26,000 যে চাকরি প্রার্থী যে মানে অর্থাৎ যে এসএসসি যে প্যানেলটা বাতিল হয়েছে, অর্থাৎ চাকরিহারারা তারা রাস্তায় রয়েছেন মুখ্যমন্ত্রীর জন্য দায়ী, এটা বলছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি বলবেন?
আসলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় অরণ্যদেব গঙ্গোপাধ্যায়, উনি নিজে যখন kolkata র হাইকোর্টের জাজ ছিল, বিচারপতির আসনে বসে আমরা বুঝতে পারছিলাম যে উনি bjp র হয়ে কথা বলছেন এবং সেটা প্রমাণিত যে উনি bjp র প্রার্থী হয়ে লোকসভায় সাংসদ হয়েছেন। তো আমরা তো এখন বুঝতেই পারছেন যে উনি রাজনৈতিক মন্তব্য করছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মানবিক মুখ্যমন্ত্রী সারা পশ্চিমবঙ্গের বুকে আছেন, যারা সারা ভারতবর্ষে আপনি আর কাউকে পাবেন না। যে চাকরিহারাদের সাথে বলছেন যারা যোগ্য চাকরিহারা তাদের কারো চাকরি যাবেন না, ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে প্রকাশ্যে বলেছেন। আমরা তো সুপ্রিম কোর্টে দেখেছি যোগ্য অযোগ্যদের আলাদা করা যাচ্ছে না, কিন্তু সুপ্রিম কোর্ট তার রায়তে বলছেন যে কাদের টাকা ফেরত দিতে হবে আর কাদের টাকা ফেরত দিতে হবে না। তাহলে যদি 5303 জনের টাকা ফেরত দিতে হয় তাহলে তো নিশ্চিতভাবে কারা অযোগ্য অযোগ্যটা বোঝা যাচ্ছে। তা নিশ্চিতভাবে সরকার এবং এসএসসি যা যা ব্যবস্থা নেওয়ার নেবে এবং যারা যোগ্য তাদের একজনেরও চাকরি যাবে না। এইটা সরকার থেকেও যেমন বলছে, দলের তরফ থেকেও আমরা বলছি একজনেরও চাকরি যাবে না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য উনি রাস্তায় দাঁড়িয়ে গোমাংস ভক্ষণ করে, উনি আবার চাকরিও খায়, উনি সর্বভুক।
তাই এনাদের ইচ্ছে অনুযায়ী এরা এইসব করে, মানুষের চাকরি খাওয়ার জন্য এরা রাস্তায় নামে, চাকরি খাওয়ার জন্য সওয়াল করে। যেখানে যোগ্য অযোগ্যদের আলাদা করা যাচ্ছিল, সেখানে যারা পুরো প্যানেলটাকে বাতিল করার কোনো মানে হয় না। এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য যখন বামপন্থ সরকার ছিল ত্রিপুরাতে, তারা কিন্তু 10,323 জনের চাকরি গেছে তাদের বিনিময়ের জন্য, তখন তাদের চাকরি রাখার জন্য সওয়াল করতে পারে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে। আর এখানে বলছে যে যোগ্য অযোগ্য আলাদা করা যাচ্ছে না। যোগ্য অযোগ্য আলাদা যদি করা না যেত তাহলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি উনি কি করে বললেন যে কাদের টাকা ফেরত দিতে হবে আর কাদের টাকা ফেরত দিতে হবে না? নিশ্চিতভাবে এই বিষয়গুলো কনসিডার করে সরকার সুপ্রিম কোর্টে যা বলার বলবে, কিন্তু কারো চাকরি যাবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেছেন, আমরা দলের তরফ থেকে বলতে পারি কারো চাকরি যাবে না।
আপনারা আজকে তৃণমূলের মানে ছাত্র যুবদের পক্ষ থেকে আজকে সামিল হয়েছেন এবং চাকরিহারাদের মত যে কে সামিল হলো, কে রাস্তায় থাকলো, তৃণমূল থাকলো না bjp থাকলো, যে তাদের কিছু এসে যায় না। আপনারা কি তাদের কাছে পাশে থাকার বার্তা হিসেবে দাঁড়াবেন, তাদের পাশে থাকার কথা বলবেন?
তৃণমূল কংগ্রেসই পাশে আছে, অন্য কারা পাশে আছে? যারা চাকরি চলে গেছে তারা যখন সুপ্রিম কোর্টের রায়টা বেরোনোর পরে আপনি দেখবেন তারা নাম করে বলেছেন যে শুভেন্দু অধিকারী বাবু, শুভেন্দুবাবু আপনি খুশি, সুকান্তবাবু খুশি। তারা তো পরিষ্কার বলছেন যে এই তারা খুশি হয়েছে, কারণ তারা তো তৃণমূল কংগ্রেসকে বলছেন। তাই আমাদের পরিষ্কার বক্তব্য যে আমরা তৃণমূল কংগ্রেস চাকরি হারাদের যারা যোগ্য তাদের পাশে ছিল, আছে এবং আগামী দিনও থাকবে।
আমার শেষ প্রশ্ন, চাকরিহারাদের দাবি যে এই যে ভোটের আগে যেভাবে তাদেরকে বাতিল করে দেওয়া হলো, এটা রাজ্য সরকার তাদেরকে তুরুপের তাস করছে, কারণ সমস্ত ভোটের আগে এরকম আগে হয়, সমস্ত তাদেরকে তুরুপের তাস, তারা বড় হয়ে যাচ্ছে, রাজনৈতিক ভাবে তারা বড় হচ্ছে, কি বলবেন?
একদমই নয়, রাজ্য সরকার ত্রাস মানে আমাদের ত্রাস করার দরকার নেই, আমরা সবসময় সবার পাশে আছি, এই সরকার সবার পাশে আছে। করোনার সময় আপনি লক্ষ্য করে দেখবেন চাকরি একজনও স্কুলে যায়নি, কিন্তু বসে বসে শিক্ষকদের মায়না দেওয়া হয়েছে, সম্পূর্ণ মায়না। তাই এই সরকার সবসময় পাশে আছে। মানবিক দিকটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে বলেই আপনি যারা আন্দোলন করছে, যাদের চাকরি গেছে, তাদের ফেস হওয়ার এই ক্ষমতাটা একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আছে। তাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে এই সভাটা করতে পারে। সেখানে তো তৃণমূল কংগ্রেসের বিরোধীও অনেকে ছিল, তাতে কি আছে? আমরা তো, আমাদের নেতৃত্ব ছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। তাই আমাদের বক্তব্য পরিষ্কার, কারো চাকরি যাবে না। যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে যারা যোগ্য তাদের কারো চাকরি যাবে না, মানে যাবে না, আপনি নিশ্চিত হবেন।
আপনার নাম?
মৃত্যুঞ্জয় পাল, তৃণমূল কংগ্রেসের মুখপাত্র।
এই যে রাজ্যের চাকরিহারারা যারা আজকে হাহাকার করছে, চাকরিহারাদের হাহাকারের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি, এর জন্যই দায়ী, এটা এমনটাই দাবি করছে bjp, কি বলবেন?
bjp কি দাবি করছে সেটা নিয়ে আমরা চিন্তিত নই। মমতা বন্দ্যোপাধ্যায় 26,000 শিক্ষক শিক্ষিকার পাশে আছেন, সেটা উনি বিস্তারিতভাবে জানিয়েছেন, কিভাবে থাকবেন তার জন্য জানিয়েছেন, লিগ্যাল টিম তৈরি করেছেন, পুরো বিষয়টা রাজ্য সরকার দেখছে। আমরা আজকের মিছিলটা করছি মূলত cpim কাছে প্রশ্ন রেখে, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সহ আরও bjp যারা দালালি করে কোর্টে গিয়ে প্যানেলগুলোকে বারবার ডিস্টার্ব করেছে এবং আজকে যাদের জন্যে এতগুলো পরিবার, প্রায় 1 লক্ষ মানুষ, 26,000 পরিবার মানে একটা পরিবারে যদি চারজন করেও থাকে, প্রায় 1-1.5 লাখ, 1,20,000 মতো মানুষ তারা যদি থাকে, তারা আজকে সাফার করছে শুধু সিপিএম আর বিজেপির জন্য। এই চাকরি ফিরিয়ে দেওয়ার দায়িত্ব যখন মমতা বন্দ্যোপাধ্যায় নিয়েছেন, আপনারা আস্থা রাখুন মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে তার কথা রাখবেন। সারা বাংলা জুড়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ ভালোবাসেন, তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছেন, তিনি কথা রাখতে পারেন বলে। সিপিএম পারেনি, কংগ্রেস বিজেপি পারেনি, মমতা বন্দ্যোপাধ্যায় পেরেছেন, সেই জন্য।
প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বলছেন যে এই যে যোগ্য অযোগ্য বাছাইটা সেটা মুখ্যমন্ত্রীর জন্যই হচ্ছে না।
এটা ব্রাত্য বসু বলবে, ব্রাত্য বসুর সাথে আজকে অভিজিৎ গাঙ্গুলি দেখা করেছেন, ব্রাত্য বসু বিস্তারিতভাবে বলবে।
এই যে আজকে চাকরি হারারা রাস্তায় রয়েছেন, তার জন্য দায়ী একমাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
উনি বিজেপির মন্ত্রী, উনি বিজেপির এমপি, উনি বিজেপির নেতা। উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারে কি বলছেন সেটা উনি আনবায়াসডভাবে বলছেন, এটা তো বিশ্বাসযোগ্য নয়। ওনাকে যাই বলতে হবে এখন পলিটিক্যাল মোটিভেশন নিয়ে বলতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে কুৎসা করতে হবে, এটাই স্বাভাবিক।
চাকরি হারারা একটা কথাই বলছে যে আজকে কে রাস্তায় থাকলো তাতে তাদের কিছু এসে যায় না, আজকে কে রাস্তায় থাকলো তাতে তাদের কিছু এসে যায় না, কিন্তু রুটি রুচির কথা ভাববে কে? কি বলবেন?
আমি এটা মনে করি যে মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত মানবিক মুখ্যমন্ত্রী। তিনি যখন আশ্বাস দিয়েছেন যে তিনি সকলের পাশে রয়েছেন, তিনি আগামী দিনেও থাকবেন। আমি জানি যে চাকরিহারা যাদের রয়েছে তাদের ব্যথা আমরা কোনোদিন অনুভব করতে পারবো না, কিন্তু তৎসত্ত্বেও আমরা বলতে চাই যে আমরা যথেষ্ট উদ্বিগ্ন এবং আমরা তাদের জন্য রয়েছি।
রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলছেন যে তিনি চাকরিহারাদের পাশে রয়েছেন এবং সেই একই কথা শোনা যাচ্ছে তৃণমূলের ছাত্র যুব কংগ্রেসের আজকের যে মিছিল, সেই মিছিলে। এবং দেখা যাচ্ছে যে প্রত্যেকেই তাদের একটাই দাবি যে তারা একই সঙ্গে চাকরিহারাদের পাশে যেমন আছেন এবং একই সঙ্গে তারা বলছেন যে এই যে 26,000 যে এসএসসি পুরো প্যানেলটা বাতিল হয়েছে, অর্থাৎ 26,000 চাকরিহারারা তারা এক প্রকার একটা কারণের জন্যই আজকে পথে রয়েছেন, তা হলো বাম এবং রামেদের জন্য। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন যেখানে বারংবার সেই দাবিটাই প্রত্যেকটি তৃণমূল নেতা করছেন যে রাম এবং বামেদের চক্রান্তি, অর্থাৎ একই সঙ্গে যে বাম অর্থাৎ শুভেন্দু অধিকারী এবং রাম অর্থাৎ শুভেন্দু অধিকারী অর্থাৎ বিজেপি নেতা এবং একই সঙ্গে বামে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, প্রত্যেকের জন্যই, এদের প্রত্যেকের জন্যই কিন্তু আজকে এই 26,000 চাকরি হারারা তারা রাজপথে রয়েছে। ক্যামেরায় রোহিতের সঙ্গে মৌমিতার রিপোর্ট, NEWS UNI, kolkata.
आप देख रहे हैं NEWS UNI।